সবাইকে কেমন আছেন সবাই? ঈদ চলে আসতেছে, হালকা হালকা আপনাদের সাথে আমি একটু ডেজার্ট রেসিপি শেয়ার করছি, কারণ আমি ডেজার্ট পাগল মানুষ। আমার ডেজার্ট খেতেও ভালো লাগে, করতেও ভালো লাগে। 1 কাপের মতো লাচ্ছা সেমাই নিয়েছি, অরেঞ্জ ফুড কালার অ্যাড করে দিলাম সাথে। ফুড কালারটা সুন্দর করে মিক্সড করে নিয়েছি। এখানে আরব কান্ট্রিতে যে কোনো রেস্টুরেন্টেই যাবেন, ডেজার্ট হিসেবে কুনাফাটা ওই রেস্টুরেন্টে থাকবেই, আর থাকবে নাই বা কেন, এত মজার একটা জিনিস। সাথে ঘিটাই দেয়া বেটার। এখানে 1 কাপ কুনাফার জন্য 2 চামচের মতো ঘি নিয়েছি। বাটার দিয়েও চাইলে কেউ করতে পারেন, বাট ঘিয়ের ফ্লেভারটা একটু শাহি শাহি একটা ভাব আসে, এই রেসিপির সাথে যায়। কুনাফা আপনারা চাইলে চুলায়ও করতে পারেন, ওভেন কিংবা এয়ার ফ্রায়ারেও করতে পারেন। এয়ার ফ্রায়ারে করব, তা পছন্দ মতো একটা মোল্ড নিয়ে নিলাম, সিলিকন মোল্ড। আর কুনাফাটা করছি আমার মোস্ট ফেভারেট লাচ্ছা সেমাই, আমানিয়া লাচ্ছা সেমাই দিয়ে। চেপে চেপে একটু মোল্ডে দিয়ে দিলাম। 1 কাপ দুধ নিয়েছি, অল্প পরিমাণে করছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী করে নেবেন। 1 কাপ দুধ আমি একটু জাল করে নিব। 2 টেবিল চামচের মতো পাউডার মিল্ক ইউজ করলাম, মানে গুঁড়ো দুধ দিলাম। আবার ভালো করে মিক্সড করে নিব, কোনো লাম্পস যেন না থাকে। এখন ইউজ করব নেসলের ক্রিম। ক্রিম ডিপে রাখি, এর জন্য হচ্ছে আমার ক্রিমটা এরকম মনে 2 টেবিল চামচের মতো। এটাও সুন্দর করে মিক্সড করে নিব। ক্রিম যে কোনোটাই ইউজ করতে পারেন আপনারা চাইলে, ডানো, নেসলে, যার হাতের কাছে যা পান। 2 টেবিল চামচের বেশি কনডেন্স মিল্ক দিয়েছি, সাথে দিয়েছি 2 টেবিল চামচ ক্রিম চিজ। এখন হচ্ছে 1 চা চামচ কর্নফ্লাওয়ার গোলায় সেটাও দিয়ে দিলাম। এইরকম ক্রিমি যেন হয়ে যায় টেক্সচারটা। এখন অনবরত নাড়তে হবে, ক্রিম হয়ে আসছে। আর ও দেখতে পাচ্ছেন আমি কিভাবে নাড়ছি, এভাবেই অনবরত নাড়তে হবে, না হলে হচ্ছে লাম্পস হয়ে যাবে। ক্রিমের ফার্স্ট লেয়ারটা দিয়ে দিচ্ছি। ক্রিমের ফার্স্ট লেয়ারের পরে কিছুটা মজারেলা চিজ ইউজ করছি, এটা একেবারেই অপশনাল। আপনারা যদি চিজি চিজি একটা টেক্সচার চান তাহলে এটা অ্যাড করবেন, না হলে না করলেও হবে। আরেকটা কুনাফার লেয়ার দিব। সেমাইয়ের আরেকটা লেয়ার দিয়ে দিয়েছি। এখন আবার ক্রিম অ্যাড করব। ফ্রায়ারে দিয়ে দিলাম।
15 মিনিটের মতো আমি বেক করব। কুনাফার জন্য একটা সুগার সিরাপ করে নিব। এখানে সুগার সিরাপ দিয়ে কুনাফা সার্ভ করে। হাফ কাপের চাইতে একটু কম পানি দিয়েছি, সেই পানিতে সামান্য একটু ঘি দিয়েছি যেন স্মেলটা সুন্দর হয়। আর চিনি দিয়ে দিব আমি 3 টেবিল চামচের মতো। আপনারা চাইলে এখানে জাফরান ইউজ করতে পারেন সিরাপটার কালারটা একটু সুন্দর করার জন্য, অথবা চাইলে জাফরান ফ্লেভার যেই এসেন্স আছে, ফুড কালার আছে, সেটাও ইউজ করতে পারেন। আমি জাফরান ফ্লেভার ফুড ইউজ করছি। Sugar syrup ready. এটা আপনারা আপনাদের পছন্দ মতো ঘন পাতলা যেমন চান, মিষ্টি যতটুকু খেতে চান। রহিম। আসলে এটা কালার যে যেমন চান আপনার উপর ডিপেন্ড করে। 10 মিনিটের জন্য এটাকে ফ্রিজে রাখবো একটু সেট হওয়ার জন্য, তারপর আপনাদেরকে আবার দেখাচ্ছি। 10 মিনিট পরে এটা লুক। ফ্রিজ থেকে বের করে মোল্ড আউট করে নিয়েছি, লেয়ারগুলো দেখা যাচ্ছে। সৌন্দর্যের জন্য পিস্তা অ্যাড করে দিলাম, পিস্তাচিও, পেস্তা বাদাম যাকে বলে আর কি। এই যে কুনাফা, সাথে কুনাফার সিরাপ, এটা হচ্ছে ফাইনাল লুক। ঈদ আসছে, ঈদে ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।